আসসালামু আলাইকুম everyone and welcome to my channel. আজ আমি আপনাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। প্রথমে যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে গ্রেবার লাহোরি রানিং পেয়ার। দেখতেই পাচ্ছেন কত সুস্থ কবুতর, মাশাআল্লাহ বড় সাইজের। আর পায়ের ফেদারগুলি দেখেন কত সুন্দর। যদি এই পেয়ারটি কেউ নিতে চান দাম পড়বে আঠারোশো টাকা, আর পনেরো থেকে বিশ দিনের মধ্যেই ডিম পারবে, একদম গ্যারান্টি সহকারে বলছি। আর কেউ দয়া করে দামাদামি করবেন না। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা লাহোরি, লাল কালারেরটা হচ্ছে নর আর ব্ল্যাক কালারেরটা হচ্ছে মাদি। কেউ যদি এই পেয়ারটি নিতে চান দাম পড়বে দুই হাজার টাকা। দেখতে পাচ্ছেন কবুতর দুইটা অনেক সুন্দর, আর কোনো মিসমার্ক নাই, একদম ফ্রেশ কবুতর। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে ইয়েলো কালারের শৌখিন রানিং পেয়ার। আশা করি দশ দিনের মধ্যে ডিম পারবে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত বড় সাইজের, আর মাশাআল্লাহ একদম ফ্রেশ কবুতর। যদি কেউ এই পেয়ারটি নিতে চান দাম পড়বে একদম সাতাইশশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে রেড কালারের সিরাজি নিউ অ্যাডাল্ট, ডিম পাড়তে এক মাস সময় লাগবে। দেখেন চোখের গিয়ার কি সুন্দর লাল, ঠোঁট দুটো অনেক সুন্দর। কেউ যদি এই পেয়ারটি নিতে চান দাম পড়বে এগারোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে বোল্ডার শৌখিন। দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজে, একদম খাঁচার সাথে মাথা লেগে যাচ্ছে। যদি এই পেয়ারটি কেউ নিতে চান একদম তিন হাজার টাকা। আর আশা করি পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পারবে। দেখেন কি সুন্দর করে ডাকতেছে।
এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে মাল্টাস রানিং পেয়ার। আশা করি পনেরো থেকে বিশ দিনের মধ্যে ডিম পারবে। যদি কেউ এই পেয়ারটি নিতে চান দাম পড়বে দুই হাজার টাকা। আর দেখেন মাশাআল্লাহ কত বড় সাইজের। এখন যে পেয়ারটি দেখাচ্ছি রেড কালারের বোল্ডার শোকিং রানিং পেয়ার। আশা করি বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান দাম পড়বে সাতাইশশো টাকা। এখন যে কবুতরটা দেখাচ্ছি এটা হচ্ছে হোয়াইট কালারের কিং, এটা হচ্ছে নর। যদি কেউ এই কবুতরটা নিতে চান দাম পড়বে বারোশো টাকা। এই যে দেখতেই পাচ্ছেন নরটা কি সুন্দর করে ডাকতেছে। আমরা অন্য একটা কবুতর দিয়েছি, দেখেন কিভাবে ডাকতেছে। এখন যে পেয়ারটি দেখাচ্ছি এটা হচ্ছে সিরাজি, হলুদটা হচ্ছে মাদি আর লালটা হচ্ছে নর। আর নরটার মাথায় রং দেওয়া আছে। যদি কেউ এই পেয়ারটি নিতে চান দাম পড়বে ষোলোশো টাকা। এখন যে পেয়ারটি দেখাচ্ছি রেড কালারের কিং রানিং পেয়ার। আশা করি দশ থেকে বারো দিনের মধ্যে ডিম পারবে। কেউ যদি এই পেয়ারটি নিতে চান একদম দুই হাজার টাকা। দেখেন অলরেডি মাদিটা হাঁড়িতে বসে গিয়েছে। এখানে দেখতেই পাচ্ছেন তিন পিস গ্রিজেল রানিং পেয়ার। আপনারা যদি একসাথে তিনটা নিতে চান তাহলে দাম পড়বে দুই হাজার টাকা। আর আরেকটা কথা আমি বলে দিচ্ছি, আমরা পুরো বাংলাদেশে কবুতর ডেলিভারি করে থাকি। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ চারশো টাকা। আমাদের ইউটিউবে ভিডিও দেখতে পাবেন, ডেলিভারি ভিডিও। আর আপনাদের কবুতরের যদি যে কোনো সমস্যা, অসুখ বিসুখ যেটাই হোক, আমাদেরকে আমাদের ইউটিউব চ্যানেলের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে আমাদের ফোন করে আমাদের সাথে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যার জন্য আমরা আপনাদেরকে সাহায্য করব, কিভাবে কি ওষুধ খাওয়াতে হবে বা যে কোনো সমস্যার সমাধান আমরা দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, সামনে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। আল্লাহ হাফিজ।